যেসব সাক্ষীর উপর নির্ভর করে আপনি মিথ্যে অভিযোগকে সত্যি বানিয়েছেন, সেই সব সাক্ষীরা যে এখন আর আপনার পাশে নেই, সেটাকে আপনি লক্ষ্য করেছেন? হ্যাঁ, ওদিকে কেউ নেই, এদিকে দেখুন। যারা আপনার হয়ে সাক্ষী দিয়েছিল তারা এখন সবাই আমার দলে।
তুমি এদের পিস্তলের ভয় দেখিয়ে মিথ্যে কথা বলিয়েছ।
আমি পিস্তল? কেন মিথ্যে অভিনয় করছেন? পিস্তল হাতে তো আপনাকে অনেকেই দেখেছে।
হ্যাঁ স্যার, পিস্তলের ভয়েই আমরা বাধ্য হয়েছিলাম মিথ্যে বলতে।
হ্যাঁ, আর আমার বুকে ওরা পিস্তলটা কে বলেছিল যে আকাশবাবুর বিরুদ্ধে সাক্ষী না দিলে ওরা আমাকে গুলি করে মারবে।
হ্যাঁ স্যার।
আপনার সাক্ষীর মতো সাক্ষী হচ্ছে তো?
স্যার, আপনি আকাশবাবুকে কলেজ থেকে বের করে দেওয়ার পর ও আমাদের মিষ্টি খেতে 2000 টাকা দিয়েছে। এই তোরা স্যারকে পাপের টাকাগুলো দিয়ে দে।
হ্যাঁ দে তো, দে দে স্যারকে দে তো। এই নিন স্যার।
আমি জানি আপনি ওদের কোনো টাকা দেননি, আমি ওদের 6000 টাকা দিয়েছি। 2000 টাকা এখন যেটা ওরা স্যারকে জমা দিচ্ছে, আর 4000 টাকা ওদের চারজনের। ওই যে 4000 টাকাটা, সেটা হলো ওদের মিথ্যে সাক্ষী দেওয়ার ফি।
স্যার, এতদিন আমরা শ্রাবন্তী দেবীর পালিত গুন্ডা পান্ডাদের ভয় কিছু বলতে পারিনি।
গুন্ডা পান্ডা?
হ্যাঁ স্যার, বাইরের আজেবাজে ছেলেদের নিয়ে এসে কলেজে আড্ডা মারেন, নেশাও করেন।
নেশা করে?
হ্যাঁ স্যার, ও ঠিকই বলেছে, সব রকমের বাজে নেশার অভ্যেস আছে ওনার।
সিগারেটের মধ্যে গাঁজা পুড়ে এমন ভাবে টানে না স্যার, না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
ওদের মিষ্টি খেতে 5000 টাকা দিয়েছি।
স্যার আমাদের বাঁচান স্যার, ওর কথা না শুনলে ও বলেছে আমাদের গুন্ডা দিয়ে বেইজ্জত করবে স্যার।
হ্যাঁ স্যার।
বিশ্বাস করুন, ওদের কাঁদার জন্য আমি কিন্তু কোনো টাকা দিইনি। আসলে বাঙালির জাত তো ইমোশনাল, তাই একটু বেশি বেশি করে ফেলছে।
এইসব সমাজবিরোধী কাজে আকাশদা বাধা দিয়েছিল বলেই ওর আকাশদার উপর এত রাগ।
আকাশ, তোমাকে ভুল বুঝে আমি অন্যায় করেছি, তোমার উপর অবিচার করেছি, এজন্য সত্যিই আমি দুঃখিত। কলেজের নোংরামি প্রতিহত করতে, পরিবেশকে সুন্দর রাখতে সমাজ শত্রুদের বিরুদ্ধে যেভাবে তুমি রুখে দাঁড়িয়েছ, তার জন্য আমরা গর্বিত। তুমি আমাদের এ কলেজের অহংকার। I am proud of you. শোনো শ্রাবন্তী, এই মুহূর্তে তুমি কলেজ থেকে বেরিয়ে যাবে, আর কোনোদিন এই কলেজে চৌকাট মারাবে না। This is my order, understand?